কেউ বলে যথা তথা, মুখে বড় বড় কথা, যোগ্যতা কারো জিরো, তবু ভাবে আমি হিরো। কেউ ভাবে সুন্দরী নিজেকে আহা অহর্নিশ, কমেডি চারশো বিশ। কেউ ভিক্ষের পয়সাতে গড়ে পাঁচতলা, চাকরি হারিয়ে কেউ ঘোরে গাছতলা, মক্কেল পেলে হাতে করে যে শুধু তেল মালিশ। কি বলছিস? কমেডি চারশো বিশ।
শোনেন, মানে শোনো, তোমাকে একটা কথা বলি, মানে তোমরা আমার জন্য যেটা করছো সেটা মানে অনেক বিশাল একটা ঘটনা। এই ঘটনা মানে আমার লাইফে আমাকে নতুন করে তুমি বাঁচাইছো, মানে তোমরা আমার যে উপকার করছো এটা একটা ঋণ। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, পারবো না, না কোনোদিন শোধ করতে পারবো না।
একটুও নানা করবা না, ঈশ্বর যা করে ভালোর জন্যই করে, আর এই জন্যই তো আমি তোমারে পাইছি।
দেখেন, দেখো, মানে এইভাবে হাত ধরো না, এইভাবে হাত ধরা ঠিক না, এটা পুরুষ মানুষের হাত এইভাবে মেয়েরা ধরে না, এটা খুব অন্যায়, ঈশ্বর কিন্তু রাগ করবে।
আমি তোমার স্ত্রী, আমি তোমার হাত না ধরলে কে ধরবে?
এই কি কি উল্টাপাল্টা কথা বলা, আমি আমি আবার কবে তোমাকে বিয়ে করলাম, তুমি কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? ধর, এগুলো বলো না তো, মানুষ রাগ করবে, ঈশ্বর কিন্তু খুব রাগ করবে, এগুলো বলো না।
নানুপা, শুনছো উনি কি বলছে?
বিবাহ আবার করার কি আছে? বিবাহ তো এমনি এমনি হয়ে যায়।
এগুলো আপনি কি বলেন? এগুলো কি টাইপের কথা বলেন আমি বুঝলাম না কিছু। এটা কি পুতুল খেলা নাকি হাড়ি বাতিল ছোটবেলার খেলা? বিয়ে আবার এমনি এমনি হয় কেমনে? কি উল্টাপাল্টা কথা বলেন, এটা মাথা ঠিক আছে তো? হ্যাঁ,
শোনো যুবক, এটা আমাদের গোত্রের নিয়ম। কোনো যুবকের আঘাতে যদি কোনো যুবতীর রক্ত ঝরে এবং সেই রক্ত যদি মিলন হয় তাহলেই বিবাহ হয়ে যায়।
এসব কি বলেন আপনারা? কি গোত্রের নিয়ম, রক্ত মিলে যায় মানে? তার রক্তের সাথে আমার রক্ত মিললো কখন? কোন সময় মিললো?
এই তুমি আমার নানু পারে ধমক দিবা না। তোমারে যখন সাপে কাটছিল রক্ত বের হয়েছে, তখন আমি পড়ে গেছি, আমার পা দিয়েও রক্ত বের হয়েছে, আর তখনই তো তুমি আর আমি স্বামী স্ত্রী হয়ে গেছি।
ও মাই গড, এই যে দেখতেছি ওদের চালাকি, ওরা এইসব বিয়ের গল্প কাহিনী বানায় এখানে সারা জীবনের জন্য আটকে রাখবে। আর বাবারে, যে করে হোক এখান থেকে পালাইতে হবে, পালাইতে হবে যেভাবেই হোক।
কি ভাবছো?
হ্যাঁ না, ভাবতেছি যেহেতু তোমাদের গোত্রের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী থাকতেই হবে, তাহলে কি আর করা, এটা তো মানতেই হবে। সেটা
আয় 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 না আয় আয়, আমরা বৃক্ষ পূজা করি, আয় আয়।
এই তুই কি ফুল লেডিস না হাফ লেডিস? যেভাবে কামতেছস লেডিস এমনি কামদে না।
না কান্দি কি করবো ভাই, কান্না কি আমি আসে? লোকটা ভাই দুজনে সারা রাত কি নির্যাতন করেছে ভাই। আপনারা যদি পারেন ভাই দুজনে বাঁচান ভাই।
কেমনে বাঁচামো?
আপনারা চালি সব পারেন, আপনারা ইশারা করলে সব হয় এই এলাকায়। আর যদি কোনোভাবে কোনো কিছু করতে না পারেন তাহলে গোপনে যাইয়ে মেয়ে দুটারে সারিয়ে দেন ভাই।
হেই সাইরা দিব মানে আমা কয় কি?
সাইরা দিব। কামটা তুই নিজে না কইরা আমাকে দিয়ে করাইতে চাস? এই তুই নিজে যা ছাড়তে পারস না।
আপনারা তো বক্কর ভাইয়ের নিজের লোক, আপনারা চালি সব পারবেন।
ওই বেটা কস কি, ওস্তাদ সম্পর্কে তোর কোনো ধারণা আছে? ওই উজ্জ্বল, ওরে বুঝা।
ওই বেটা, ওস্তাদের সম্পর্কে তোর কোনো ধারণা আছে? একবার যদি আমাকে পর থেকে বিশ্বাস নষ্ট হয়ে যায় তাইলে কি করবে জানস?
এ উজ্জ্বল ভাই, ওস্তাদ কি করবে বলেন না।
গাছের মগডালে ঝুলাইয়া লাল পিঁপড়া ছেড়ে দিবে। এরপরে পিঁপড়া যখন কিলির বিলির কিলির বিলির করে কামড়াবে, নিচে বসে তামসা দেখবে।
থাক তাহলে আর জানতে চাইলে ভাই গো, তাহলে কি মেয়ে দুটি সারা পাবি না?
ওই বেটা, ওই সারা পর কি দরকার? ওস্তাদের কাছে মাইয়া দুইটা আনন্দে থাকবে, ফুর্তিতে থাকবো। তুই জানোস প্রত্যেক রাতে ওস্তাদ আনন্দ ফুর্তির আয়োজন করে, আমাকে সবাই আনন্দ ফুর্তিতে রাখে।
ওস্তাদ আনন্দ ফুর্তির লোক।
ভাই গো, তাহলে হয়েছে ছোট ভাইটা আছে না, সুন্দর ভাইটা আমার বউ, তারে ছাড়িয়ে দেন, ওক নিয়ে আমি ঢাকা চলে যাই ভাই।
এই চুপ!
তুই ভাবছিস কি তুই আমাকে জীবন নিয়ে তামাশা করতে চাস? হাকর হাকর, তোর তোর ঢুকাই দেবো। হাকর।
মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
মাফ করে দেন, ঘাবড়াইস না, মাফ করে দিব।
ওস্তাদ, এ ওস্তাদ, মাফ করে দেওয়া যায় না?
হ্যাঁ মাফ করে দেবো। ওই বেটা, ওই ওঠ, একদম সোজা দৌড়াবি, পেছনে তাকাবি না একদম, বুঝছস? দৌড় সোজা দৌড়।
এখন আমরা ওই সামনের পুকুরে গিয়া দাপায়া গোসল করব। কেমন হবে বলো তো?
খুব খারাপ হবে।
খারাপ হবে কেন বলো? খুব ভালো হবে। বলো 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 বলো,
একদমই ভালো হবে না।
কেন ভালো হবে না? কেন, আমি কি তোমাদেরকে ঠিক মতো আনন্দ দিতে পারতেছি না? শোনো, দরকার হলে আরো অনেক বেশি আনন্দের আয়োজন করব।
ছাড়েন! আপনি একটা পিচাস, আপনি আপনি একটা মানুষরূপী একটা দানব। আপনি আপনি কি মনে করেন নিজেকে? এই, আপনার ঘরে মা বোন নাই? আপনার মা বোনদেরকে নিয়ে যদি আপনার মতো এরকম দানবালা কেউ বলতো ভালো লাগে না, ভালো লাগে না, মজা লাগবে না, কেমন লাগবে আপনার?
কেমন লাগবে আমার? হ্যাঁ, একদম গুলি করে দেবো। একটা কথা কবি না, একটা কথা বললে একদম গুলি করে খুলি উড়ায় দেবো। আমি যা বলবো তাই হবে। এখন কি হবে? ওই পুকুরের পানিতে দাপা দাপি হবে। চল চল।
কথায় আছে না, আকাশেরও রং বদলায়, মানুষও বদলায়। তুমি হয়তো আগের মতো নেই বকু, তুমি সব ভুলে গেছো, কিন্তু আমি তো বলতে পারিনি। তবে আমিও ভুলতে চাই।
এ ভাই সাহেব, বারে ভাই সাহেব, আচ্ছা এই জংলার মাঝে এই জংলার মাঝে তারা আমরা কই খুঁজমু? কিভাবে সম্ভব তারা খুঁজে বার করা সম্ভব? এটা
কিভাবে সম্ভব? এই ইয়াকুব, এই কোথ দেখেছিস?
কি
কোথায় আটকে রেখেছে বলছিস না কিসের জন্য?
ওমা, আর কি করতাম? হুম, আগে মানে আগে হাতি করে ভাড়া দিয়ে রাখছি কোনো। এই
এই এই ও তোমার তো শোনে, এই তুই তারার লোকে গেলে না কেন? তারা যদি দরিয়া লয়ে যায় তে তুই তারার সাথে ছিলে, তুই কেন তারা পলো করলে না? তুই পলো করে পিছিয়ে গেলে না কেন? কেন গেলে না?
এগো ভাইয়া, আমার আওয়াজ কিন্তু অনেক বাড়ি গেছে কই, একটু কমান কমান কমান, নাহলে কিন্তু হরে দিয়ে কমাই দিও। হুম,
এই ও তো ঠিক কথাই বলেছে, ঠিক কথাই বলেছে। দুটা মেয়ে বিপদে পড়েছে, তুই কি করে চলে আসতে পারলি? হুম, তুই তো নাচতে নাচতে হোটেলে ফিরে আসলি বে।
কি আয় নাচতে নাচতে চলে এসেছে হোটেলে, আর কোনো কাম কাজ না কেন? আরে আরো তো উদ্যা ধরে লই গেছিল, হরে দিয়ে গাড়িতে উঠানোর হরে দিয়ে কিছু তো যাও না, হরে লাথি দিয়ে নিচে হালাই দিছে।
তোকে লাথি দিছে, তোর মাথায় বাড়ি দেয়নি কিসের জন্য বে? এই এই আমার সাদিয়াকে কোথায় রেখেছিস বল? বল। আরে আরে
জব্বর ভাইয়া,
এই মারিলি না কিটা?
আরে ওটা আমি তো টাচই করিনি, মরে গেল কি করে?
এই শ্বাসের ধরছিলে না কিটা?
আরে না, খালি জামাতে টাচ করেছি। এই জব্বারের বাচ্চা জব্বার, এই জব্বার উঠ, এই মামুর উঠা, জব্বার,
এ জব্বার, জব্বার, এ জব্বার,
জব্বর ভাইয়া,
এই জব্বার,
দেখি উঠো উঠো উঠো
ভাইয়া উঠো ভাইয়া, ওনা না
এই
উঠো উঠো উঠো।
আই জব্বার মিয়া, আই সাদিয়ারা কতি কোত রেখে আসছো বলো, কতি রেখে আসছো?
সাদিয়া আর মিষ্টি বড় বিপদে আছে, তোমরা তাগরে বাঁচাও।
হুম হ্যাঁ আমরা বলে বাঁচাইতাম, তে তুমি নো লগে আসিলাই বীর সাহসী, তুমি তারে বাঁচাইলে না কেন, উদ্ধার হয়ে লই এলে না কেন তারে?
আমি সারা রাত্রির চেষ্টা করেছি, জঙ্গলের মধ্যে মশার কামড় খাইছি, আরো কত বিছা টিছা আমারে কামড়াইছে, আমি কোনোভাবে জান নিয়ে পালায় আসছি।
সর্বনাশ, তুমি মৃত্যুর বয়ের ভাই।
ওই বুটা, এই পুঁটি মাছের কলজে নিয়ে চলো নাকি? হুম, জব্বার মিয়া বলো তো কি হয়েছে, বলো বৃত্তান্ত বলো, ডিটেলস বলো কি হয়েছে বলো।
মনে হয়েছে কি?
কি হয়েছে গো নানুজি? তুমি এমনি দৌড়াইতেছো কেন? তোমারে কি অজগরে তাড়া করছে?
অজগর মানে এখানে কি অজগর আছে নাকি?
এই জঙ্গলের সবচাইতে বড় অজগরটা এখানে।
কোথায় অজগর কোথায়?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে একটা গেল না, দেখো কত বড় অজগর।
কই কি কয়? না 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 না, আমি অজগর দেখি নাই,
কি দেখছো?
বান্দর দেখছি, বান্দর বান্দর দেখে দৌড় দিছি।
বান্দর?
হ্যাঁ
কই এই জঙ্গলে তো আমি কোনোদিনও বান্দর দেখি নাই, তুমি বান্দর পাইলা কই?
ও বান্দরের জঙ্গলে নাই?
না
ও তাহলে বোধ হয় ও শিম্পাঞ্জি দেখছি, শিম্পাঞ্জি।
শিম্পাঞ্জি? আমার মনে হইতাছে তুমি ভুল করতাছো, ওইটা শিম্পাঞ্জি না, ওইটা ছিল উল্লুক।
উল্লুক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে উল্লুক, উল্লুক দেখছি, উল্লুক দেখে ধরতেছি। আল্লাহ আল্লাহ, উল্লুক।
হায় আল্লাহ, তোমারে উল্লুকে দৌড়ানি দিছে, তার মানে তখন তোমার উল্লুকের দুধ খাওয়াইতে হইব।
দুধ? উল্লুকের দুধ আছে? কি কয়, উল্লুকের দুধ পান করতে হবে?
তুমি
এটা কি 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 কোন বিপদে বললাম? আল্লাহ তুমি কোথায় নিয়ে আসছো? আল্লাহ আল্লাহ, আমার কে?
তুমি মনে হয় ডর পাইছো, তখন তোমারে নানুপার কাছে লয়ে যাইতে হইব। নানুপা দাওয়াই দিলে তোমার ডর কাইতে যাইব।
না না, আমার কার কাছে যাওয়া লাগবে না। না না ঠিক আছে, ভালো আছি, অসুবিধা নাই।
তোমারে তো নিয়ে যাইতেই হইব। তোমার জন্য নানুপা কচি কচি শুয়োরের বাচ্চা রাখছে, তুমি গেলে এগুলা রান্না করে তোমারে খাওয়াইবো।
কি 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 কিসের বাচ্চা?
শুয়োরের বাচ্চা, কচি কচি শুয়োর। এগুলা আমাদের বড় বড় মেহমান আসলে তাদের দাওয়াত দিয়ে খাওয়াই, এটা আমাদের বংশের ঐতিহ্য। তুমি চলো।
কি? আমি এসব কিছু খাবো না, শুয়ার কুত্তা ব্যাং সাপ কুচ্চা এগুলো আমি কিছু খাবো না, আমার মাফ করে দাও।
না, মাফ করা যাবে না। তোমার জন্য নানুপা কচি কচি শুয়োরের বাচ্চা রাখছে, ওইগুলা তোমার গেলে জবাই করে খাওয়াইবো। আর এগুলা আমাদের বংশের একটা ঐতিহ্য। চলো তুমি।
ওরে আল্লাহ, কোন বিপদে বললাম আমি, সাপের বাচ্চা, কুত্তার বাচ্চা, ব্যাঙের বাচ্চা, কুচ্চার বাচ্চা, এগুলো নাকি আমার খাইতে হবে। আমার কোন বিপদ?
আস্তে আস্তে তোমার আরো অনেক বাচ্চা খাইতে হইব আর দেখতে হইব। এখন এসব ভাববার সময় নষ্ট করো না। আসো আমরা দুজন তামাশা করি।
কিসের তামাশা?
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, চিরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কোথায়?
চলো তামাশা করবো।
না না, আমার অনেক তামাশা হয়েছে।
আরে চলো না,
আল্লাহ, না না, ওরে আল্লাহ না,
আবার কিন্তু অজগর দিয়ে তাড়া করাবো।
ওরে কি কয়, কোন দিকে?
সবাই জায়গা।
আল্লাহ।
ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখছো?
হ্যাঁ জংলা।
হ্যাঁ, ওইটি হইলো বক্করের রাস্তা না, ওখানে সাদিয়া আর মিষ্টি কাটকারা।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার নয়, আমরা চারজন আছি, চারজন ওদেরকে সিস্টেম করে ফেলবো, যা খপ করে ধরে ফেলবো।
হ্যাঁ যান যান, আমরা কি হাগল কোনো? হুম, আপনি হাতে গুলো লাগতে যাবেন কেন? হাতের কাছে বড়টা বড়টা অস্ত্র আছে, আপনার আছে কি? হ্যাঁ, আপনার তো খালি। আচ্ছা বড়টা ভাইয়া, হাতের কাছে বড় বড় অস্ত্র আছে না?
আছে। চুপ করে আস্তে আস্তে কথা বল, আস্তে আস্তে কথা বল। খালি অস্ত্র কি, অনেক বড় বড় বন্দুক, অনেক লোক। আমারে দুইবার পিস্তল ধরেছিল, আল্লাহ বাঁচালেছে, দুইবার আমি পালা আসতে পারিস।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, ও আমি এক মিনিট একটা কথা আমি বলি। হ্যাঁ বলছি যে আমরা তো দেখছি তারা এখানে আছে, আমরা মানে কেন তারা মানে তারার সাথে অস্ত্র আমরা হাতে কুচ্ছু নাই, যদিও আমরা হেভি, আমরা পাওয়ারফুল, আমরা চারটা ছেলে, আমাদের হেভি এনার্জি, আমরা পারে পারবো তারা উড়ে লিখে, কিন্তু এটা করার কি লজিক? তারার মানে অস্ত্রর সাথে আমরা খালি হাতে কেন যাচ্ছি, কি যুক্তিতে যাচ্ছি, যুক্তিটা কি?
এগো ভাইয়া, একটা স্বার্থপর মানুষ, কার লাগে আপনারা কি এর ফেসাল?
এই ইয়াকুবের বাচ্চা,
এই এই চিল্লি চিল্লি করিস নে, এই চিল্লি চিল্লি করিস নে, এই চিল্লি চিল্লি করলি ওরা ধরতে পারে, তাহলে গলা কাইটে মনে কর যে ধর ঢাকা পাঠা দেবি রে ফ্যাক্স করি। হ্যাঁ
আমার আমার কথাটাই তো শেষ করতে দিলে না, না মানে শেষ না করে তোমরা নিজেরাও কথা বলতেছো।
আচ্ছা বলুন না কি বলতে চাইছেন, শুনছি তো।
না কইলাম যেটা বুঝছো যে আমরা এই তারার লগে সশস্ত্র বাহিনীর সাথে আমরা নিরস্ত্র আর কি, এভাবে না যাইয়া আমরা তো আমাদের ব্রেন খাটাই, আমরা পলিটিক্স করি এখানে, আমরা পুলিশে গিয়া কইলাই, আমরা যেহেতু আস্তানা চিনি লাইছি, পুলিশ লই আমি পুলিশ তারা রেকর্ড করবো, ঠিক আছে?
আপা হয়েছে কি যে লোকটা আপনার কি হয়?
কেউ হয় না।
ও মনে হয় চাকরি করে। চাকরি করেন তার?
হ্যাঁ চাকরি করি।
ও বলেছিলাম না চাকরি করে। কত টাকা বেতনে চাকরি করেন?
সেটা জানা তোমার লাভ কি?
আরে বাবা রে, এতক্ষণ তো তামাশা করলাম, আবার কেন তামাশা?
আরে কয় তামাশা করছো, একটুখানি বাকি আছে।
কি রে, কেউ দেখ কথা কয় না।
এই তুই কইছিলি?
জি
পুলিশের কথা তুই কইছিলি না? কিরে ময়না, তোর এই অবস্থা কেন?